আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গতকাল একটা লাইভ সেশন আমরা করেছি। আর লাইভটা ছিল দোয়া কবুলে দেরি হওয়ার কারণে। সেটা আমরা প্রথম পর্বে দুইটা পর্বে আমরা ভাগ করেছি। এটাকে পর্ব 1 দিয়েছি আর একটা পর্ব 2। তো গতকাল আমরা পর্ব 1 আলোচনা করেছি, অর্থাৎ দোয়া কবুলে দেরি হওয়ার কারণ কয়েকটা আছে। তার মধ্যে আমরা গতকাল 8 নম্বর পর্যন্ত আলোচনা করেছি। আজকে আমরা 9, 10, 11, 12, 13, 14 এই পর্বগুলো আলোচনা করব। তো বেশি দেরি করব না, আজকে আপনারা আমার সঙ্গে থাকবেন। আর লাইভটা চাইলে বেশি বেশি একটু শেয়ার করে দেবেন, যাতে অন্যদেরও একটু উপকার হয় আর কি, তারাও যাতে এই লাইভটা থেকে কিছু শিক্ষা পেতে পারে। এই বিষয়টা আপনারা তাদেরকে একটু হেল্প করবেন আশা রাখি। যেহেতু আপনারা আমাকে কন্টিনিউ সাপোর্ট করে যাচ্ছেন, এই কারণে আজকে আমি যাই হোক 3000 সাবস্ক্রাইবার একটা পরিবার দাঁড়িয়েছে। এটা টোটালি আপনাদের অবদান, আমার কিছুই নাই। আমি জাস্ট আর কি ভিডিও করেছি, পাবলিশ করেছি, এই আর কি। আপনারা লাইক কমেন্ট শেয়ার না করলে আমি এতদূর পর্যন্ত আসতে পারতাম না। তো যাই হোক, আমরা বেশি কথা বাড়াবো না। আপনারা যে যেখান থেকে পারেন আর লাইভে দ্রুত অংশগ্রহণ করে যান। বিষয় টপিকটা অনেক ইন্টারেস্টিং একটা টপিক এবং অনেক শিক্ষণীয় একটা বিষয়, এবং এটা আমাদের আসলে দোয়া কিন্তু একটা ইবাদত, এটা আমাদের প্রত্যেকের জানা উচিত। শুধু নামাজ রোজা এগুলি করলে হবে না, আর দোয়া একটা ইবাদতের অংশ। দোয়া করতেই হবে আপনাকে, দোয়াতে কখনো ছাড় দেওয়া যাবে না, কারণ আল্লাহ তাআলা কখন কার দোয়া কবুল করবে এটা বলা মুশকিল আছে। বাস্তব কথা যেটা, আমারও লাইফে অনেক দোয়া কবুল হয়েছে, কিন্তু আমি এখনো আমার চ্যানেলে আমার লাইফের দোয়া কবুলের গল্পটা আমি শেয়ার করিনি, অবশ্যই করব। তো আজকের যে বিষয়টা সেটা হচ্ছে যে দোয়া কবুলে দেরি হওয়ার কারণ পার্ট 2। আজ গতকাল 8 নম্বর পর্যন্ত আমি পড়ে শুনিয়েছি। পার্ট শুরু করব, পাঠ করে শুনিয়েছি, যেটা হচ্ছে যে কষ্ট মানুষকে আল্লাহর কাছে নিয়ে যায়। এটা বাস্তব কথা। কষ্ট না করলে আপনি কখনো আল্লাহকে চাবেন না। এটা 8 নম্বর পয়েন্ট ছিল, এটা এই পর্যন্ত আমরা আলোচনা করেছি। তো আজকে হচ্ছে যে অপছন্দের জিনিসেও কল্যাণ থাকে। 9 নম্বর পয়েন্ট হচ্ছে অপছন্দের জিনিসেও কল্যাণ থাকে। আল্লাহ যা নির্ধারণ করেন তাতেই কল্যাণ। হয়তো সব কিছুর নেপথ্য কারণ সবসময় আমাদের চোখে পড়ে না।
কিন্তু যার ঈমান মজবুত সে এভাবে চিন্তা করে। সে জানে এই দুর্ভোগের মাঝে লুকিয়ে আছে অশেষ কল্যাণ। আল্লাহ বলেছেন, হতে পারে যে জিনিসটি তোমরা ঘৃণা করছো তাতেই তোমাদের জন্য বেশুমার কল্যাণ রেখেছেন। জিহাদের প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, তোমরা অপছন্দ করলেও জিহাদকে আল্লাহ তোমাদের জন্য নির্ধারণ করেছেন। হতে পারে তোমরা কোনো কিছু অপছন্দ করছো, কিন্তু ওটাই তোমাদের কল্যাণের জন্য। আবার হতে পারে কোনো জিনিস পছন্দ করছো, তা তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ জানেন, তোমরা জানো না। আমরা যখন বুঝবো আমাদের অপছন্দের কিছুর মাঝে লুকিয়ে আছে কল্যাণ, তখন দোয়া না কবুল হওয়া নিয়ে আর মনে কষ্ট থাকবে না। সময়টা পার করার জন্য বরং তা আমাদের হৃদয়ে ধৈর্যের বীজ রোপণ করবে। মনীষী সুফিয়ান বিন ওয়াইনা বলেছেন, বান্দা যা পছন্দ করে সবচেয়ে সে যা অপছন্দ করে তা ভালো। কারণ অপছন্দনীয় জিনিস তার দোয়া করা বাড়াবে, অন্যদিকে পছন্দনীয় জিনিস তাকে নিবৃত্ত করবে। 10 নম্বর পয়েন্টটা হচ্ছে আত্মজিজ্ঞাসা, তার মানে কি নিজে নিজে জিজ্ঞেস করা। বাহ্যিক দৃষ্টিতে যখন মনে হয় কারো দোয়া কবুল হচ্ছে না, তখন তা আমাদের জন্য আত্মজিজ্ঞাসার সুযোগ সৃষ্টি করে। আমাদের এ জীবন এর ভালো মন্দ নিয়ে ভাবার ফুসরত দেয়। যে দোয়াটা করলাম তা কেন করলাম তা নিয়ে ভাবার অবকাশ পায়। এ জীবন দিয়ে আমরা কি করতে চাই তা ভাবার সময় পায়। আমাদের টাকা পয়সা কিভাবে উপার্জিত, আমরা টাকা পয়সা কিভাবে উপার্জন করছি, কি কাজে ব্যয় করছি, আমাদের ভালো কাজ কত অল্প সেগুলো, আমাদের খারাপ কাজ কি অসংখ্য, এসব নানাবিধ চিন্তার সুযোগ করে দেয় দোয়া কবুল না হলে। আমরা তখন আল্লাহর দিকে ফিরি, তাওবা করি, বদলে ফেলি নিজেদের জীবনধারা। কেবল খাঁটি বিশ্বাসীদের বেলাতেই হয় এমন। দোয়ার বিলম্বিত সাড়া তাদের জন্য এক ধরনের পরিশোধক। আল্লাহর সঙ্গে তাদের সম্পর্ককে নতুন করে যাচাই করে তারা, তাতে আগের চেয়ে আরও মজবুত হয় সে সুসম্পর্ক। দোয়া যদি সাথে সাথে কবুল হয়ে যেত তাহলে এই আত্মজিজ্ঞাসার সুযোগ হয়তো আসতো না। শুধু দোয়ার ফলই পাওয়া হতো, বাড়তি কল্যাণগুলো পাওয়া হতো না। কিন্তু কবুল না হওয়ার কারণে আমরা নিজেকে নিয়ে, নিজের জীবনযাপন নিয়ে ভাববার কিছু সময় পেলাম। দোয়া কবুলের বিপরীতে এটা কি কোনো অংশে কম?
11 নম্বর পয়েন্টটা হচ্ছে হয়তো এরই মধ্যে কবুল হয়ে গেছে অন্যভাবে। আমরা একটি হাদিস দেখেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া কবুল হয়, তবে সেই কবুলের ধরন সবসময় হয়তো খালি চোখে ধরা পড়ে না। হতে পারে আল্লাহ কারো দোয়ার বিনিময় দেবেন বিচার দিনে, দুনিয়ার জীবনে কবুল না হয়ে সেদিন এর বিনিময়ে পেয়েই বরং সে প্রচণ্ড আনন্দিত হবে। আবার হতে পারে এক দোয়ার বদৌলতে সে অন্য কিছু পাচ্ছে। আবার হতে পারে তার তাকদিরে নির্ধারিত কোনো বিপদ আপদ আল্লাহ দূর করে দিয়েছেন ওই দোয়ার কারণে। এই জিনিসগুলো মাথায় থাকলে দোয়া কবুল না হওয়ার কারণ হতাশা কি আর কাউকে পেয়ে বসবে? কেউ যখন জানবে আল্লাহ তাকে দোয়া কবুলের নিশ্চয়তা দিয়েছেন, তখন কি আর কোনো আক্ষেপ থাকবে দোয়া কেন কবুল হলো না? হয়তো আমি যেভাবে চেয়েছি সেভাবে হয়নি, তবে যদি ঠিকঠাকভাবে করে থাকি আমার দোয়া কবুল হয়েই গেছে। 10 নম্বর পয়েন্টটা হচ্ছে দুর্বল দোয়া। তাকদিরের সঙ্গে দোয়ার সম্পর্কের ব্যাপারে ইবনুল কাইমের একটি কথা আমরা উল্লেখ করেছিলাম। তিনি বলেছিলেন, দোয়ার সঙ্গে তাকদিরের তিন ধরনের সম্পর্ক আছে। তাকদিরের চেয়ে যদি দোয়ার শক্তি বেশি হয় তাহলে দোয়া কার্যকর হয়, যদি দোয়া দুর্বল হয় তাহলে তাকদিরের লেখনী বাস্তবায়িত হয়, তবে দোয়ার কারণে তা কিছুটা সহনীয় হয়। দুটো যদি সমান শক্তির হয় তাহলে একটা আরেকটাকে আটকে রাখে। তাহলে দোয়ার সাড়া পেতে দেরি হলে আমরা পেছন ফিরে দেখতে পারি দোয়ার সব আদব কেতা মেনে দোয়া করছি কিনা, কোথাও কোনো সমস্যা বা ঘাটতি রয়ে গেছে কিনা যা দোয়ার কাঙ্ক্ষিত সাড়ার পথে বাধা তৈরি করে রাখছে। 13 নম্বর পয়েন্ট হচ্ছে আল্লাহর নাম এবং গুণাবলীর নিদর্শন। আমাদের দোয়া যে কবুল হয় বা হয় না, এসবই আল্লাহর নাম এবং গুণাবলীর বহিঃপ্রকাশ।
আল্লাহ একদিকে যেমন আলমতি, আলমতি বাংলা নাম হচ্ছে দাতা, অন্যদিকে তিনি আলমানি বাধাদানকারী, তিনি আল হাকাম ফয়সালাকারী, আল আদল সুবিচারক, আল কারিম দানশীল, আল হাকিম মহাজ্ঞানী। এরকম আরো অসংখ্য নাম রয়েছে আল্লাহর। আমাদেরকে তিনি যা কিছু দেন এবং যা কিছু দেন না, সব কিছুর মাঝে তার এসব নামের অভিব্যক্তি প্রকাশ পায়। তিনি যখন দেন তার দানশীলতা, প্রজ্ঞা আর সুবিচার গুণেই দেন। আবার যখন কিছু দেন না, সেটাও তার ক্ষমতা, প্রজ্ঞা এবং সুবিচার গুণেই। কখনো যদি দেখি দোয়া কবুল হওয়ার লক্ষণ দেখতে পাচ্ছি না, তখন এ নামগুলোর কথা স্মরণ রাখবেন, বুঝতে চেষ্টা করবেন সাড়া না পাওয়ার মাঝেও লুকিয়ে আছে আল্লাহর নাম ও গুণাবলীর মাহাত্ম্য। অর্থাৎ এই পয়েন্টের মূল ভিত্তি হচ্ছে আল্লাহর নাম, আল্লাহর যে 99টি নাম আছে, এই নামগুলো দিয়ে আমাদেরকে দোয়া করতে হবে। কারণ দোয়া যদি কবুল হলেও আমরা এই নাম দিয়ে দোয়া করব, দোয়া কবুল না হলেও এই নামগুলো দিয়ে আমরা দোয়া করব। ইবাদতের 14 নম্বর পয়েন্ট হচ্ছে ইবাদতের পূর্ণতা। অদ্ভুত বৈপরীত্যের বিষয় হচ্ছে দোয়া কবুল না হলে মুসলিমদের ইবাদতের পূর্ণতা আসে, আল্লাহর প্রতি তার ঈমান আরো বাড়ে। আর আমাদের সৃষ্টির আসল উদ্দেশ্য তো এটাই, কিভাবে সেটা হতে পারে এখন তারই কিছু নমুনা বলছি। সাড়ার প্রত্যাশা। ব্যাকুল আগ্রহ নিয়ে দোয়া কবুলের চিন্তায় চিন্তায় অপেক্ষার প্রহর গুনতে হলে আল্লাহর প্রতি অসামান্য আশা থাকতে হয়, আল্লাহর মমতা আর অনুগ্রহের ব্যাপারে আশাবাদী হতে হয়। এই যে মনের ভিতর চাপা প্রত্যাশা নিয়ে আশায় আশায় বসে থাকি, এটাও কিন্তু এক ধরনের ইবাদত। দোয়ার সাড়া পেতে যত দেরি হয়, এই অনুভূতি তত তীব্র থেকে তীব্রতর হয়, আর সে আরো বেশি দোয়া করে। মনের অজান্তে এভাবেই বাড়তে থাকে তার ঈমান। নিজের প্রয়োজন তুলে ধরা, আল্লাহর সামনে বিনত মনোভাব ধরে রাখা আমাদের যাবতীয় ইবাদতের মূল কথা। আমাদের জীবনে আল্লাহর মমতা আর সাহায্য যে কত জরুরি তার অনুভূতি ইবাদতের মাঝে প্রাণ সঞ্চার করে। দোয়ায় সাড়া পেতে যখন দেরি হয় তখন এই অনুভূতি প্রবল হয়। আমরা বুঝতে পারি আল্লাহ ছাড়া আর কেউ নেই, আমরা বুঝতে পারি আল্লাহ ছাড়া আর কেউ নেই যে আমাদের এ বিষয়ে কোনো ধরনের কোনো সাহায্য করতে পারবে। এভাবে আল্লাহর প্রতি আমাদের ঈমান বাড়বে। আমাদের নিজেদের দুর্বলতা আর ভঙ্গুর প্রকৃতির কথা মনে পড়ে যায়। আল্লাহর সামনে আমাদের বিনয়ী মনোভাব আরও বেড়ে যায়। আমাদের প্রতিটি দোয়া যদি সঙ্গে সঙ্গে কবুল হতো, আমাদের মধ্যে তখন এক ধরনের অহংকার বোধ তৈরি হতো। নিজেদেরকে কারো অমুখাপেক্ষী ভাবতে শুরু করতাম। আমরা আল্লাহর সঙ্গে আমাদের যে ধরনের সম্পর্ক থাকা উচিত তা ভুলে বসতাম। এমনকি হয়তো গরিমার চোটে ভাবতে শুরু করতাম যে দোয়া কবুল করাটা যেন আল্লাহর কর্তব্য। এমন অহংকার দানা বাঁধলে আমাদের জন্য জান্নাতে প্রবেশ করা অসম্ভব হয়ে পড়ত। কারণ যার মধ্যে বিন্দু পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশাধিকার পাবে না। ইবনু তাইমিয়া লিখেছেন, যেদিন থেকে চিন্তা করি না কেন আল্লাহকে আমাদের প্রয়োজন। তিনি আমাদের ইবাদতের লক্ষ্য, সব ধরনের সহযোগিতার উৎস। তিনি ছাড়া কেউ আমাদের কোনো কল্যাণ করতে পারেন না। তার ইবাদত ছাড়া কোনো কিছুতেই আমাদের পরিস্থিতির পরিবর্তন সম্ভব না। তার ওপর আমরা প্রতিনিয়ত অন্যায় করে যাচ্ছি, এটা এড়ানো সম্ভব নয়। তা আমাদের তাই এমন একজন সত্তা প্রয়োজন যিনি বারবার মাফ করেন, সবচেয়ে মমতাবান, আল গাফুর, সদা ক্ষমাশীল, আমাদের অপরাধ মার্জনা করবেন, আর রাহিম, মমতাবান, আমাদের মমতা দেখাবেন, অনুগ্রহ করবেন, দয়া করবেন। আজীবন এভাবে আমরা আমাদের প্রভুর অনুগ্রহ আর আত্মার অপরাধ প্রবণতার মাঝে বাস করি। আল্লাহর তাকদির নিয়ে সন্তুষ্টি, আল্লাহর তাকদির নিয়ে সন্তুষ্টি, আল্লাহর তাকদির নিয়ে সন্তুষ্ট থাকা ইমানের অন্যতম স্তম্ভ। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। এখন সেই ভালোটা আমরা চোখে দেখি কিংবা না দেখি, এজন্য আমাদের তাকদির নিয়ে বেজার হওয়ার কোনো সুযোগ নেই। দোয়ার বিলম্বিত সাড়া আল্লাহর তাকদিরের প্রতি আমাদের সন্তুষ্টি প্রকারের একটা সুযোগ করে দেয়। এ নিয়ে নিজের রাগ বা বিরক্তির প্রকাশের সুযোগ নেই। আল্লাহকে প্রভু হিসেবে পেয়ে যে সন্তুষ্ট জীবন তার নির্ধারিত ভাগ্যলিপি নিয়ে যে উম্মা প্রকাশ করে না, এহকাল পরকালে সেই হবে আল্লাহর সন্তুষ্টির ভাগিদার। অন্যদিকে যে তাকদির নিয়ে ক্ষুব্ধ হবে, রাগ ছাড়বে, সে শুধু আল্লাহর অসন্তোষ আর ক্রোধেরই শিকার হবে। আল্লাহর সামনে বিনয় এবং নম্রতা।
অনেক ভাই দেখছি কমেন্টস করেছেন, দেখি কি কমেন্টস করলেন আপনারা। ওই কি রে, এটা আবার কি ভাই? এটা আবার কেমন ধরনের আপনার কমেন্টস? এটা আবার কি করে কমেন্টস আপনি করলেন? তারপরে না রে, what is this gamer? এই গেমটা আমি পছন্দ করি না ভাই। এলে গেম টেম মিশে গেম খেলে এলে সময় নষ্ট করেন না, ঠিক আছে? গেম খেলে কি হবে? ইয়া আলী, ইয়া আলী, আলী মাওলা কে বলছেন কি সাবস্ক্রাইবার হলে মন খারাপ করলে আনসাবস্ক্রাইব করে দিন, কোনো সমস্যা নাই। যুবা কি সাথ, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিবেন সবাই ইনশাল্লাহ। এটা কি যে কারণে লিখছেন এটা আমি জানি না, আমি রাজনীতির মধ্যে সম্পৃক্ত না, কিছুই না, ঠিক আছে? আমার ইসলামিক বই পড়তে ভালো লাগে, তাই আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, ব্যাস, that's enough. আমি আমার পথ থেকে অটল, কারণ মহান রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, তার কাছেই যেতে হবে, তার কাছেই সাক্ষ্য দিতে হবে, তার জবাব দিতে হবে, তার জন্য নামাজ পড়তে হবে, সব কিছু তার জন্য করতে হবে, যাই যেটাই বলুক। আপনাকে মরতে হবে, মরার পরে আপনাকে তার সামনে দাঁড়াতে হবে, আপনার কৃতকর্মের জন্য আপনাকে জিজ্ঞেস করা হবে, আপনার কৃতকর্মের জন্য আপনার আমূল আপনার হাতে দিতে হবে, দিবে। তার আমূলের পরিমাণ ভালো হলে ডান হাতে পাবেন, খারাপ হলে বাম হাতে পাবেন। তাহলে বাম হাতে যদি পান তাহলে বুঝতেই পারবেন আগুন কাকে বলে, কত প্রকার ওকে কি মহান আল্লাহ তাআলা আমাদের জন্য সৃষ্টি করে রেখেছেন। এর কি মারেন ভাই, এর কি মারেন না, দুনিয়াটা এমনি এমনি ভুয়া, বুঝতে পারবেন। আগে মরেন, তারপরে গেম টেম ছুটে যাবে এনে তখন। যাই হোক, মন খারাপ করলে মন খারাপ করেন, আমার কোনো সমস্যা নেই। আমার সাবস্ক্রাইবার আপনি যদি কেটেও যান আমার কোনো প্রবলেম নেই, এ ধরনের মানুষের, এ ধরনের সাবস্ক্রাইবার আমার দরকার নেই। তো আজকে এই পর্যন্ত, আবার আগামীকাল একটা পর্ব আছে, এটা আমি আগামীকাল আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আর ভাল লাগতেছে না, মানুষ উল্টাপাল্টা কমেন্টস করে, আজকে হুদাই। তো thank you very much, thanks for watching.